পদত্যাগ চাইনি তবু পদত্যাগের নাটক সব দেখেছে দেশের মানুষ কথায় নেই পদত্যাগ তবু বাস্তবে নাটকীয় বিদায় ঘন্টা ঘটনার মরে মোড়ে ছিল চমক আর নাটকীয়তা জনগণ দেখেছে প্রতিটি ধাপ বুঝেছে অদৃশ্য নাট্য পরিচালককে এই না বলা পদত্যাগ এর গল্প এখন আলোচনার কেন্দ্রে চ্যানেল পঁচিশ টিভি থেকে আপডেট থাকতে সাবস্ক্রাইবও করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আন্দোলন করতে হয় সেটা হবে আমরা যেটা সৃষ্টি হয়েছিল সেই জাতীয় ফাটল ধরানোর চেষ্টা লক্ষ্য করছি অখন্দ সুতর্শনে গণতান্ত্রিক শক্তিগ্রহণ মধ্যে বিভেদ সৃষ্টির ভাই তারা চলছে আমরা আওয়ামী লীগের অত্যাচারের কথা নির্যাতনের কথা আমরা বুলতে পারছি এই ফ্যাসিবা নিয়ে আমাদের দুর্নীতির কথা কোন অপহরণের কথা আমরা রক্ত দিয়েছি শাসন জারি করার জন্য আমরা রক্ত দিয়ে সংগ্রাম করেছি আদালতের বাস্তবায়ন করার জন্য আমরা দেখতে পাচ্ছি হুমকির মুখে আগে আমরা দেখতে পাচ্ছি আদালতের রায় কার্যকর করা হয় না সেই পরিস্থিতিতে আমরা আহ্বান জানাবো আমরা যেন সকলে ঐক্যবদ্ধ থাকি গণতন্ত্রের পক্ষে সকল শক্তির মধ্যে দৃঢ় ইস্পাত দৃঢ় আমরা সংকল্প তৈরি করি তৈরি করি বাংলাদেশের সামনে যাতে কোনোদিন আবার নব্বই সৈরাচারের উৎপাদন না হয় বেশিবাদের উৎপত্তি না হয় আমরা সেই রকম একটি সংবিধান চাই সেই রকম একটি রাস্তা চাই সেই রকম রাষ্ট্র সংস্কার করতে চাই সেই রাষ্ট্রের মধ্যে আর কোনোদিন কোন স্বৈরাচারের উৎপত্তি হবে না আর কোনোদিন সংসদীয় পরিবারের উৎপত্তি হবে না আর কোনোদিন রাষ্ট্রে সৌরাচারের প্রতিবাদের উৎপত্তি কোন প্রজননস্থল হবে না এই দেশে আমরা জানি দুইশো বছরের ব্রিটিশ শাসনের সময়

পশ্চাদপত্র কমিটির রিপোর্টে প্রদান করা হয়েছে আমরা আজকে আওয়ামী দুর্নীতির ইতিহাস মানুষকে স্মরণ করিয়ে দিতে চাই আমরা যেন পরস্পর বেশিরভাগ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে সেই সমস্ত শক্তি আছি তারা যেন আমরা একতাবদ্ধ হই আমাদের একমাত্র শত্রু রাজনীতির শত্রু এই দেশের গণশত্রু শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে পর্যাপ্ত পরিচিত এটাই আমাদের শপথ আর আওয়ামী লীগের ইতিহাস যদি বলতে চাই আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আওয়ামী লীগের জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগ কোনো দিন গণতন্ত্র বুঝেনি গণতন্ত্র তারা বিযুক্ত করেছে স্বৈরতন্ত্রের তারা প্রতিষ্ঠা করেছে তারা বাংলাদেশে প্রত্যাখ্যান জলসে রাজত্ব করেছে জনগণ বিপ্লবী বাহিনীর মাধ্যমে জনগণ রাষ্ট্রের সংস্থার মাধ্যমে জনগণ ছাত্র দৈনিক যুব মাধ্যমে আমরা যারা গণতন্ত্রের পক্ষে সংগ্রাম করেছি আমরা যারা আমাদের দেশের তারের গোপালের নেতৃত্বে গেরগো বলসমূহতে বাংলাদেশের festivartirdi গণতান্ত্রিক সংগ্রাম করেছি তা আমরা আজকে কোন কোন দেশের নাকি এজেন্ট হয়ে গিয়েছি এই সমস্ত bayan যারা করছে যারা আমাদের বক্তব্য মেনে করে এই দেশের গণতন্ত্রের পক্ষে কথা যারা বলে করে আমরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব করার পক্ষে কথা বলছি তারা বলে করে তারা তার বিরুদ্ধে আমরা বুঝি এই দেশে পরস্পরের মধ্যে বিভেদ সৃষ্টির মধ্য দিয়ে শক্তি নতুন করে আবার তারা করছে এদের মাধ্যমে বাংলাদেশে প্রবেশ করার জন্য আমরা নির্বাচনের লুটব্যাক চেয়েছিলাম আমরা কারো পদত্যাগ চাইনি পদত্যাগের নাটক দেখছে বাংলাদেশের মানুষ আমরা সুস্পষ্ট জাতীয় সংসদ নির্বাচনের জন্য অতি অবশ্যই ডিসেম্বরের মধ্যে একটি রুট চাই চেয়েছি আমরা গণতান্ত্রিক অধিকারের জন্য যদি কথা বলি সেটা যদি আমাদের অপরাধ হয় সেই অপরাধ আমরা বারম্বার করতে পারবো আমরা আশা করি এই সরকার আইনের শাসন প্রতিষ্ঠা করবে আদালতের রায় কার্যকরের মতো দিয়ে ঈশ্বা আকর্ষণের শপথ পাঠ করাবে এই সরকার নির্বাচনের জন্য রোডম্যাপ প্রদান করবে অন্যথায় যদি এই অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকারের বিরুদ্ধে গণতন্ত্রের দাবিতে নির্বাচনের দাবিতে বাংলাদেশের মানুষকে আন্দোলন করতে হয় সেটা হবে ইতিহাসে একটি দুর্ভাগ্যজনক অর্দায় আমি আর বেশি বক্তব্য দেব না সবাইকে আহ্বান জানাচ্ছি আমরা গণতন্ত্রের পক্ষে যে জাতি ঐক্য করে তুলেছি সেই ঐক্যকে শক্তিতে পরিণত করি আমরা আমাদের একমাত্র লাগে সবার আগে বাংলাদেশ আমরা এই তালুণের শক্তি দিয়ে বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যাব শান্তি প্রগতি সমৃদ্ধি এবং একটি সমৃদ্ধশালী দেশে আমরা এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ আমাদের নেতা জাহাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রায় আমাদের সকলে সময় পাবে থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি